তো এই মুহূর্তে একটা বড় আপডেট না, অবশেষে এসআইআর অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার কার্ড এসআইআর এ আধার কার্ড কিন্তু নেওয়া যাবে না, অর্থাৎ সিঙ্গেল ডকুমেন্ট হিসাবে কিন্তু নেওয়া যাবে না। এই অবস্থান কিন্তু স্পষ্ট করলো সুপ্রিম কোর্ট। তো গতকালকে অর্থাৎ সোমবার কিন্তু বিহারে যে এসআইআর নিয়ে যে মামলা হয়েছিল এবং সেই শুনানিতে সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল সিঙ্গেল ডকুমেন্ট হিসেবে অর্থাৎ সিঙ্গেল আধার কার্ডে ভোটার কার্ড ভেরিফিকেশন করা যাবে না। পাশাপাশি পশ্চিমবঙ্গে কবে নাগাদ ভোটার কার্ড ভেরিফিকেশন হতে পারে বা এসআইআর হতে পারে এই নিয়েও কিন্তু আপডেট রয়েছে। আশা করি আপডেটটা আপনাদের প্রত্যেকে কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ্য নথি হতে পারে না, জানালো কিন্তু সুপ্রিম কোর্ট। এসআইআর সংক্রান্ত মামলা শুনানিতে বিহারে বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার কিন্তু সওয়াল করেছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক। কিন্তু সুপ্রিম কোর্টে প্রশ্ন, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন বিহারের তরফ থেকে? চলুন পরবর্তীতে দেখুন বন্ধুরা, আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। বিহারের রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনকে এই নিয়ে নির্দেশ দেওয়ার জন্য দাবি তুলেছিল, তা কিন্তু খারিজ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে পর্যবেক্ষণ আইন অনুসারে আধারের মর্যাদা নির্ধারিত হয়েছে, সেই মর্যাদা কিন্তু বৃদ্ধি করা সম্ভব নয়। অর্থাৎ অর্থাৎ সোমবারে যে সুপ্রিম কোর্টে যে রায় ছিল সেই রায়ে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ডে কিন্তু আধার কার্ড দিয়ে কিন্তু সিঙ্গেল ডকুমেন্ট আধার কার্ড দিয়ে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন করা যাবে না। তো চলুন পরবর্তীতে দেখুন বন্ধুরা, এখানে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর সংক্রান্ত মামলার আগে জানিয়েছিল ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ড পরিচয়পত্র হিসেবে গণ্য করা হতে পারে। সোমবারের শুনানিতে তা আরও স্পষ্ট করে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ যাচাইয়ের জন্য অনেক নথির মধ্যে আধারও একটা নথি হতে পারে। ঠিক আছে, তো চলুন পরবর্তীতে। বিহারে খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ যাওয়া নিয়ে মামলা শুনছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের আগে জানায় পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারেন ভোটাররা। তো আপনারা জানেন যে বিহারে কিন্তু ভোটার কার্ড পঁয়ষট্টি লক্ষ যে ভোটার কার্ড বাদ গিয়েছে, সেই সকল ভোটার কার্ডের ব্যক্তিরা যাদের বাদ গিয়েছে নাম, তারা কিন্তু তারা কিন্তু মানে অভিযোগ জানাতে পারেন না, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তারা অভিযোগ জানাতে পারেন যে কেন তাদের নাম বাদ বাদ গেল। ঠিক আছে, তো দেখুন পরবর্তীতে বন্ধুরা কি বলা হয়েছে।
তো আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল বিহারের বিরোধী দলগুলি। সোমবার সুপ্রিম কোর্ট সেই আবেদন শুনে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। লালু প্রসাদ যাদবের দল আরজেডির হয়ে শীর্ষ আদালত সওয়াল করেন আইনজীবী প্রশান্ত ভূষণ, তিনিও কিন্তু সওয়াল করেন। তিনি কি বলেছেন দেখুন বন্ধুরা, বিহারে খসড়া ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষের নাম বাদ গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলে আধারকে পরিচয়ে একমাত্র প্রমাণ হিসেবে ধরা হচ্ছে না। তারপরে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, আধার আইনে আধারকে যে পদ পদমর্যাদা দেওয়া হয়েছে তা বৃদ্ধি করা সম্ভব নয়। পুত্তস্বামীর নির্দেশে পাঁচ বিচারপতি বেঞ্চ আধার নিয়ে সে কথা বলেছে, তার অন্যথাও করতে পারবে না। তো আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে কিন্তু বলা হয়েছে যে আধার কার্ডে কিন্তু লেখা আছে যে আধার কার্ড কিন্তু আপনার একদম পরিচয়পত্র হিসাবে কিন্তু হবে না, বা আধার কার্ড দিয়ে কিন্তু আপনি একজন ভারতীয় নাগরিক বা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। তো চলুন পরবর্তীতে বন্ধুরা দেখুন, আধার আইনে কিন্তু ন নম্বর ধারায় বলা হয়েছে আধার নাম্বার বা অথেন্টিকেশন ধারাকে নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ হবে না। এখানে কিন্তু স্পষ্ট বলেই দেওয়া আছে আধার কার্ডে যেটা লেখা আছে, ঠিক আছে, সেটা কিন্তু ন নম্বর ধারায় আধার কার্ডে বলা হয়েছে যে আধার কার্ড দিয়ে কিন্তু আপনি একজন ভারতীয় নাগরিকত্বের কিন্তু প্রমাণ করতে পারবেন না। তারপরে দেখুন, অন্যদিকে দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতি বেঞ্চ পুত্তস্বামী মামলায় কিন্তু জানিয়েছিল যে আধার নম্বর কারো নাগরিকত্বের অধিকার অধিষ্ঠিত কিন্তু করতে পারে না। তারপরে কিন্তু আরও বলা হয়েছে আধার কার্ডে কিন্তু স্পষ্ট লেখাই আছে যে আধার কার্ড দিয়ে কিন্তু আপনি জন্মের প্রমাণও কিন্তু করতে পারবেন না। তারপরে বন্ধুরা দেখুন, এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে বিহারের বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার কিন্তু সওয়াল করেছেন যে ভোটার তালিকার নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসেবে ধরা হোক। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন বিহারে? নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ আধার, আমরা কখনোই সেই নির্দেশ কিন্তু দেব না। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া দেওয়া হয়েছে যে আমরা কিন্তু আধার কার্ডে কিন্তু আমরা কিন্তু নির্দেশ দেব না যে আপনি নাগরিকত্বের প্রমাণ হিসেবে কিন্তু আধার কার্ড কখনোই সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দেবে না। তো চলুন পরবর্তীতে বন্ধুরা, এই জায়গায় বন্ধুরা দেখবেন কি বলা হয়েছে। নির্বাচন কমিশনের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন রাকেশ দ্বিবেদী। তিনি সওয়াল করে জানান, ভোটার তালিকায় নাম তোলার জন্য আধারকে প্রমাণ হিসাবে ব্যবহারের উপর জোর দেওয়া হচ্ছে। তার কারণ কি না, বিহারে কিছু জেলায় আধারে সম্পৃক্তি পৌঁছাচ্ছে একশো চল্লিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারের তরফে বিভিন্ন সময়ে অভিযোগ করা হয়েছে যে বহু বাংলাদেশি রোহিঙ্গা অবৈধভাবে এই দেশে প্রবেশ করে আধার কার্ড কিন্তু করিয়েছেন কিছু রাজ্যে। বিহারে খসড়া তালিকা থেকে যে ভোটারদের নাম ভুলভাবে বাদ দেওয়া হয়েছে তাদের খুঁজে সাহায্য করার জন্য সুপ্রিম কোর্ট রাজনৈতিক দলগুলি কর্মীদের সক্রিয় হতে বলেছে।
তো আপনারা বুঝতেই পারলেন যে যে সুপ্রিম কোর্টে কিন্তু গত সোমবার কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে যে আপনি সিঙ্গেল আধার কার্ড দিয়ে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশান বা এসআইআর কিন্তু করা যাবে না, ঠিক আছে। তো ভোটার ভোটার কার্ড ভেরিফিকেশান করতে গেলে কিন্তু আপনাকে ওই যে এগারোটি নথির মধ্যে সেটা সিঙ্গেল ডকুমেন্ট হিসাবে কিন্তু আধার কার্ড হবে না, তার সঙ্গে কিন্তু অন্য ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান নিয়ে বন্ধুরা আজকের এই ছোট্ট আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানা জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধু।